শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম।
কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে কালী পুজোর অগ্রিম শুভেচ্ছা। তো দুর্গাপুজোর পরে আবারও কালী পুজোর ভিডিও নিয়ে আজকে আমি চলে এসেছি। তো জানেনই কালী পুজোতে বারাসাতে কিন্তু ভীষণ ভালো কালী পুজো হয়, যেমন কলকাতায় দুর্গাপুজো সেরকমই কিন্তু বারাসাতে কালী পুজো। তো সেই বারাসাতের কালী পুজোতে এবছর কীরকম প্রিপারেশন হচ্ছে সেটারই আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছু প্যান্ডেলের ভিডিও কিন্তু এই ভিডিওটার ভেতরেই থাকবে, একসাথে ধরে নিন। তার 4 থেকে 5টা প্যান্ডেল আমার ইচ্ছা আছে আজকে কভার করার। তো যতদূর আমি কভার করব পুরোটাই থাকবে একটা ভিডিওর ভেতরে এবং পুরো ডিটেলস দেওয়া থাকবে। তো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন। আর ভিডিও দেখার পরে যদি রাস্তা টাস্তা নিয়ে কোনো রকম কনফিউশন থাকে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই করবো নিশ্চয়ই। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে তো চলুন একদম বারাসাতের স্টেশন থেকে বেরিয়ে কাছাকাছি কি কি প্যান্ডেল রয়েছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিই। স্টেশন থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা পথেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যান্ডেলটা। এই মুহূর্তে আমি রয়েছি পাইনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পুজো প্যান্ডেলের একদম সামনে। তো এবছরে 2025-এ কালী পুজোতে ওনাদের চিন্তাভাবনা হচ্ছে মাইসোর প্যালেস, এবং গত বছরও কিন্তু এই প্যান্ডেলটার ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন আশা রাখবো এবারও ভালোবাসা দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরোপুরি প্যান্ডেলের ভেতরে গিয়ে পুরো প্যান্ডেলটা আপনাদেরকে দেখাই। প্যান্ডেলে ঢুকেই একদম যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে এরকম দুটো হাতির একদম মাথা এরকম ভাবে করা রয়েছে। আর তারপরে যেটা আপনাদেরকে দেখাবো সেটা খুবই সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে যে মহলগুলোর ভেতরে যদি যাই আমরা, রাজার কোনো মহলে গেলে পরে যেটা দেখতে পাই ঠিক সেই রকম কিন্তু সুন্দর করে এই জায়গাটা করা রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে পুরো প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। মূর্তিটা রয়েছে মায়ের মূর্তির সাথে সাথে এই প্যান্ডেলে আসলে পারে আপনারা দেখতে পাবেন মায়ের একদিকে রাধা কৃষ্ণ আর একদিকে রয়েছে কিন্তু নারায়ণ আর লক্ষ্মী, আর তার সাথে এখানে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং বিষ্ণুপ্রিয়া। তো মায়ের মূর্তিটা অনেকটা বড় আর অন্যরকম বেশ সুন্দর দেখতে। মায়ের মুখটা খুবই মিষ্টি হয়েছে।
তো পুরোটা একসাথে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে কতটা বড় করে কি মায়ের মূর্তিটা বানানো হয়েছে এবং তার সাথে সাথে কিন্তু পুরো অন্যান্য আরও যে দেবদেবীগুলো রয়েছে তাদেরকেও কিন্তু সাইডে সাইডে করা হয়েছে। বারাসাতের আগের বারও এসেছিলাম আমি, এরকম টাইপের মূর্তি এর আগেও দেখেছি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন আমাকে। তো এখানকার মাতৃ প্রতিমা এবং প্যান্ডেল পুরোপুরি রেডি হয়ে গেছে বলা যায়, একটু একটু কাজ বাকি আছে। কিন্তু প্যান্ডেলটার ভেতরে ঢুকে বোঝা যাচ্ছে যে প্যালেসের ভেতরেই আছি, কিন্তু অ্যাকচুয়ালি বাইরের থেকে তো এখনও বোঝা যাচ্ছে না। তো যেহেতু এটা একদম পুকুরের সাইডে পুজো হয়, অনেকটা নেতাজি কলোনিতে বা বলতে পারেন কলেজ স্কোয়ারের যে পুজোটা হয় সেই রকম টাইপের। তো পুকুরের উল্টো দিকটায় গেলে প্যালেসের ফ্রন্টটা বোঝা যাবে, তো সেটাও আমি গিয়ে দেখানোর চেষ্টা করব। তো এরপরে আরও বেশ কিছু বারাসাতের প্যান্ডেল আমি ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এইটা মানে এই প্যান্ডেলটা আপাতত আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। তো চলুন উল্টো দিক থেকে আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে অ্যাকচুয়ালি মাইসুর যে প্যালেসটা রয়েছে সেটা দেখতে কীরকম হচ্ছে। একদম এই হচ্ছে প্যালেসের ফ্রন্ট, মানে প্যান্ডেলটার উল্টো দিকে এই যে দেখতে পাচ্ছেন পুকুরটা রয়েছে, পুকুরের উল্টো দিক থেকে অ্যাকচুয়ালি প্যালেসটা ভালো মতন বোঝা যাচ্ছে। দারুণ হচ্ছে কিন্তু এক কথায়, যেহেতু এখনও বাইরেটার কাজ অনেকটা বাকি আছে, এখনও পুরোপুরি আকারটা রেডি হয়নি, তাই এরকম দেখতে লাগছে। কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু দারুণ দেখতে লাগবে, তারপরে লাইটিং হলে তো কোনো কথাই নেই। স্টেশনের একদম পাশে আপনাদেরকে মহীশূর প্যালেস দেখানোর পরে এখন আমি চলে এসেছি সরাসরি চন্দ্রোদয় মন্দিরের সামনে। তো এবছরে এখন আমি রয়েছি হচ্ছে নবপল্লী অ্যাসোসিয়েশনের প্যান্ডেলের একদম সামনে এবং এবছরে ওনাদের চিন্তাভাবনা হচ্ছে চন্দ্রোদয় মন্দির, দেখতে পাচ্ছেন একদম পেছনেই কিন্তু রয়েছে সেই মন্দির। তো সেটা আপনাদেরকে একদম ভেতরে নিয়ে যাব, মাতৃ প্রতিমা থেকে শুরু করে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাবো। বাইরেটা তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে এবং একদম সামনে ঢোকার মুখেই রয়েছে দুটো হাতি বানিয়েছে, দেখতে দারুণ এক কথায়। তো পুরোটা ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে নিজেদের মতামত জানাবেন। তো চলুন একদম প্যান্ডেলের ভেতরে চলে যাই।
তো এই যে মূর্তিটা রয়েছে এটা হচ্ছে মাকে তৈরি করা হয়েছে, যে কালিয়া দমন হয়েছিল, শ্রীকৃষ্ণ যে কালিয়া দমন করেছিল তার ওপরেই কিন্তু রয়েছে। দেখুন মায়ের একদম ওপরে যে পঞ্চনাগ ছিল, পঞ্চনাগের মাথার ওপরে শ্রীকৃষ্ণ রয়েছে, তার নিচে মা কালী। দারুণ এক কথায়, এত সুন্দর লাগছে মায়ের মূর্তিটা দেখতে এখানে। আর চারিদিকে কিন্তু এরকম সমুদ্রের একটা মানে থিম করেছে, যে সমুদ্রের ভেতরে, জলের ভেতরে। তো চন্দ্রোদয় এই প্যান্ডেলটা আপনাদের কেমন লাগলো এই নবপল্লী অ্যাসোসিয়েশনের, অবশ্যই অবশ্যই জানাবেন। আমার তো দারুণ লেগেছে। তো কারা কারা এবছরে 2025-এ বারাসাতে ঠাকুর দেখতে আসছেন জানাতে কিন্তু ভুলবেন না। হয়তো যদি সুযোগ পাই আমি আবারও একদিন আসবো পুজো শুরু হওয়ার পরে। তো চলুন নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক। চন্দ্রোদয় মন্দির দেখার পরে এখন আমি যাচ্ছি হচ্ছে দ্বারকা। আর এই মন্দিরটা একটু দূর, মানে একটু হেঁটে যেতে হয়, তবে খুব বেশি দূর নয়, মেলার মধ্যে এমন কিছু দূর নয়, মানে হাঁটতে হাঁটতে চলেই আসা যায়। তো এই প্যান্ডেলটাও কিন্তু দারুণ হয়। তো চলুন একদম চলেই এসেছি প্যান্ডেলের কাছাকাছি। তো প্যান্ডেলের সামনে গিয়ে একদম পুরো প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু জানাবেন আপনারা আমাকে অবশ্যই অবশ্যই। তো আমি একদম চলে এসেছি দ্বারকার সামনে। তো দেখতেই পাচ্ছেন পেছনের মন্দিরটা, মানে এই প্যান্ডেলটা কতটা বড় জায়গা নিয়ে হয়েছে, আর প্যান্ডেলটা অপূর্ব সুন্দর হয়েছে, দারুণ, এক কথায় অসম্ভব সুন্দর দেখতে লাগছে। তো জানি না ভেতরে যেতে পারবো কিনা, যদি ভেতরে যেতে পারি ভেতরটাও ঘুরে দেখাবো। তো আগে বাইরেটা আপনাদেরকে ভালো করে ঘুরে দেখাই। শুরু হচ্ছে এখান থেকে আর পুরো শেষ হচ্ছে ওই মাথায় গিয়ে। এখনও মাথার যে চূড়াটা রয়েছে সে চূড়া এখনও কমপ্লিট হয়নি, কিন্তু প্যান্ডেলটা দেখতে অপূর্ব সুন্দর হয়েছে বন্ধুরা, মানে এক কথায় দারুণ। এখনও পর্যন্ত মানে এই দিয়ে আমার 3 নম্বর প্যান্ডেল দেখা চলছে, এখনও পর্যন্ত এই প্যান্ডেলটা আমি বলবো সেরা লাগলো আমার কাছে। তো আরও ইচ্ছে আছে সব প্যান্ডেলগুলো ঘুরে দেখানোর। তো ভেতরে কাজ চলছে আর প্যান্ডেলের ওপরটাতেও কাজ এখনও বাকি রয়েছে, যার কারণে প্যান্ডেলের ভেতরে এখন ঢোকা যাবে না, কারণ কালার হচ্ছে। তবুও আমি চেষ্টা করছি বাইরের থেকে যতটা দেখানো যায় ততটাই দেখাবো। দারুণ, এক কথায় দারুণ।
একদম প্যান্ডেলের ফ্রন্ট, এখান দিয়েই হচ্ছে এন্ট্রি। আর মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন আবছা আবছা এখান থেকে দেখা যাচ্ছে। মা কালী কিন্তু রয়েছে কৃষ্ণের রূপে এখানে। যেহেতু এই প্যান্ডেলটা হচ্ছে দ্বারকা ধাম করা হয়েছে, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে প্যান্ডেলটা। আর মায়ের মূর্তিটাও এখান থেকে একটু একটু বুঝতে পারছেন আপনারা যে মানে পুরো ভগবান শ্রীকৃষ্ণের রূপে মাকে রূপ দেওয়া হয়েছে। আর দারুণ লাগছে এক কথায়, দেখে মনে হচ্ছে যেন এআই দিয়ে করা রয়েছে প্যান্ডেলটা, এরকম সুন্দর দেখতে লাগছে, অবিশ্বাস্য সুন্দর। তো এর সাথে যখন লাইটিংগুলো হবে না, মানে লাইটগুলো যে দেয়া রয়েছে মাঝখানে এক একটা খোপে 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 খোপে, ওই লাইটগুলো যখন জ্বলবে আরও সুন্দর লাগবে। তো আমি যদি পুজো প্যান্ডেল যখন হপিং শুরু হবে তখন যদি আসি অবশ্যই দেখাবো আপনাদেরকে। ঘুরতে সন্ধে হয়ে গেছে আর চারিদিকে কিন্তু লাইটিং কিন্তু জ্বলছে। আর এই মুহূর্তে আমি রয়েছি নবপল্লী ব্যায়াম সমিতি পুজো প্যান্ডেলের গেটের মুখটাতে, খুব সুন্দর লাইটিং করেছে। তো চলুন একদম ধীরে ধীরে প্যান্ডেলের দিকে এগিয়ে যাই আর আপনাদেরকে পুরো প্যান্ডেলটাও ঘুরে দেখাবো। দারুণ কিন্তু লাগছে লাইটিংটা। তো আমি দ্বারকা ধাম দেখার পরে গেছিলাম মায়াপুর ইস্কন মন্দির দেখব বলে, কিন্তু সন্ধানী ক্লাবের ওখানে পারমিশন ছিল না ঢোকার, যেহেতু আজকে উদ্বোধন রয়েছে, ভিআইপিদের যাতায়াত রয়েছে, যার কারণে ওখানে যেতে পারিনি। তো এখন আমি আবার চলে আসলাম নবপল্লী ব্যায়াম সমিতিতে। এখানকার প্যান্ডেলটাও কিন্তু সুন্দর করে, গতবারও এসেছিলাম আমি, এবছরেও কিন্তু ভালোই করেছে। আমি একদম প্যান্ডেলের সামনেই চলে এসেছি। আর এই প্যান্ডেলটা একদম স্টেশন লাগোয়া, স্টেশন থেকে একটুখানি। তো চলুন একদম প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাই, সামনে চলেই এসেছি। প্যান্ডেল এখনও পুরোপুরি রেডি হয়নি, এখনও কাজকর্ম চলছে প্যান্ডেলের। তো চলুন যাওয়া যাক। বারাসাতে এই নবপল্লী ব্যায়াম সমিতির পুজো প্যান্ডেলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখনও যেহেতু কমপ্লিট হয়নি, এই যে পেছনটা দেখছেন এখানে একটা পুকুর রয়েছে, পুরো কমপ্লিট হয়ে গিয়ে লাইট টাইট জ্বললে পরে কিন্তু দারুণ দেখতে লাগবে। তো যাই হোক, অলরেডি রাত্রি হয়ে যাচ্ছে, তো আমাকেও ফিরতে হবে। তো আমি টোটালে 4টে প্যান্ডেল কভার করলাম। ইচ্ছে ছিল খুব যে ইস্কন মায়াপুর টেম্পলটা যেখানে হয়েছে সেখানে যাওয়ার, কিন্তু ওখানে একদমই অ্যালাউ করেনি, যার কারণে আর যেতে পারলাম না। তো প্যান্ডেল হপিং যখন শুরু হবে তখন যদি আসি অবশ্যই সেই প্যান্ডেলও আমি শেয়ার করবো আপনাদের সাথে। আর বারাসাতে কিন্তু ছোট বড় প্রচুর প্রচুর পুজো হয়, মানে ঘুরে শেষ করার মতন নয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এবছরে কারা কারা আসছেন জানাবেন, আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে করবেন, সেই কোশ্চেনের অ্যান্সারও আমি দেওয়ার চেষ্টা করব আমার তরফ থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে। আজকের জন্য টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।